দুই লাখ পঞ্চান্ন। আপনার কোন এলাকার গরু ছিল এটা?
জামালপুর।
জামালপুর জেলা।
জি।
এখন পর্যন্ত কয়টা গরু বিক্রি করছেন?
আঠারোটা গরু নিয়ে আসছিলাম, মাত্র দুইটা গরু বিক্রি হয়েছে।
একটা বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এখানে জড়িয়ে আছে জীবন জীবিকা আর ইতিহাসের গল্প। যেখানে ভোর হলেই জেগে ওঠে গ্রামের অর্থনীতি আর সাপ্তাহিক হাটের দিনে মুখরিত হয়ে ওঠে গরুর বাজারের মাধ্যমে। আজ আমরা এসেছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি ব্যস্ত এবং ঐতিহাসিক বাজার ভবানীপুর বাজারে। চলুন ঘুরে ঘুরে দেখে নেই ভবানীপুর বাজারের গরু ক্রয় বিক্রি করার সুন্দর দৃশ্যগুলো।
বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি গাজীপুরের ভবানীপুর বাজারের বিশাল গরুর হাটে। আজকের ভিডিও দেখাবো এই ভবানীপুর গরুর হাটের সুন্দর দৃশ্যগুলো।
তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভবানীপুর গরুর হাটে প্রবেশ করতে দেখা মিলে বিশাল বিশাল সাইজের গরু। অনেকে এই বাজারে গরু নিয়ে এসেছেন উত্তরবঙ্গের কয়েকটি জেলা থেকে, নরসিংদী, টাঙ্গাইল এবং ময়মনসিংহ জেলা থেকে। এছাড়াও ভারতীয় জাতের গরুও দেখা মেলে এই বাজারে। এই বাজারটি ঈদকেন্দ্রিক বাজার হলেও এই বাজারে ক্রেতা এবং বিক্রেতাদের আগমন দেখে মনে হয় বছরের প্রতিটি সাপ্তাহিক হাটের দিনে যেন জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে এই ভবানীপুর বাজারটি। চলুন এবারে কথা বলে আসি কয়েকজন গরু বিক্রেতাদের সাথে।
গরুটি কোন এলাকা থেকে নিয়ে আসছেন? গরুর দাম কত হাঁকাচ্ছেন এখানে? তিন লক্ষ বিশ হাজার। এখনো কি কেউ দাম করেছে এরকম? দুই লাখ সত্তর পর্যন্ত দাম হাঁকাচ্ছে। আজকে কি বেচার টার্গেট আছে আপনার? আসছেন
হ্যাঁ, জামালপুর।
জামালপুর জেলা।
জি।
এখন পর্যন্ত কয়টা গরু বিক্রি করছেন?
আঠারোটা গরু নিয়ে আসছিলাম, মাত্র দুইটা গরু বিক্রি হয়েছে।
আজকে দুটো বিক্রি করছেন?
জি।
এখন পর্যন্ত এই দুটার দাম কত চাচ্ছেন?
দুইটা দাম চাইতেছি পাঁচশো পাঁচ লাখ টাকা।
মানে পাঁচ লাখ। গরুটা কোন এলাকা থেকে নিয়ে আসছেন? কোন এলাকার? এলাকার নাম কি আপনাদের? জয়নাতলি। আপনি যে গরু বাজার নিয়ে আসছেন, এই গরুর দাম কত হাঁকাচ্ছেন? এক লাখ নব্বই হাজার। গরুর ওজন কত? প্রায় ছয় মনের মতো।
চলুন এবারে জেনে নেই এই ভবানীপুর বাজারের গরুর হাটের ইতিহাস। ভবানীপুর বাজারটি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা হিসেবে পরিচিত। এ অঞ্চলে পশুপালন একটি বড় আকারের পেশা এবং এই ভবানীপুর বাজারটি চলে আসছে প্রায় শতাধিক বছর ধরে। অন্যান্য দিনের চেয়ে কুরবানি ঈদের দুই একদিন আগে এই বাজারে গরুর সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় পাঁচ থেকে সাত হাজারের মতো। চলুন এবারে কথা বলে আসি হাটে ঘুরতে আসা কয়েকজন পর্যটকের সাথে এবং গরু কিনতে আসা কয়েকজন ক্রেতাদের সাথে।
আসলেন,
গরু কিনতে আসছি। গরু হয় দামে হইতেছে না,
গরু কি পছন্দ হয়েছে? কোনোটা এখনো পছন্দ করেন নাই?
পছন্দ করছি দামে হচ্ছে না।
দামে হচ্ছে না। বাজারে দা বেচা কেনা কেমন চলছে গরুর?
বেচা কিনা আছে, বেচা কিনা ভালোই ভালোই চলতেছে।
আপনি কোন এলাকা থেকে আসছেন? আপনি এখানেই।
আমার এখানে বাসায় নয়পাড়া, নয়পাড়া কোরবানি, হ্যাঁ কোরবানি।
গরু কি কোরবানির জন্য কিনতে আসছেন? আঙ্কেল, বাজারে বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনির চাহিদা খুবই কম, খালি গ্রাহক আসতেছে আর খালি দেখতেছে, দাম দর বলতেছে না। হয়তো যে গরুর দাম দুই লাখ হবে এটা দেড় লাখ বলে, সুবিধা পাচ্ছে।
কত বিক্রি করলেন এই গরু? দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চান্ন। আপনার কোন এলাকার গরু ছিল এটা?
কুরবানির ঈদ এলে দেশি শাহিওয়াল জাতির গরুর সাথে ভারতীয় ফ্রিজিয়ান, লনুর ও ব্রাহ্মা সহ কয়েক প্রজাতির গরু দেখা মেলে এই বাজারে। এসব গরুগুলো প্রতিটি ওজনের সাথে গরুগুলোর দামও আলাদা আলাদা হয়ে থাকে। এই বাজারে ছোট জাতের গরু পাওয়া যায় আশি থেকে এক লাখের মধ্যে এবং মাঝারি সাইজের গরু পাওয়া যায় এক লাখ পঞ্চাশ থেকে দুই লাখ পঞ্চাশের মধ্যে। এছাড়াও বড় জাতের গরুর দাম তিন লক্ষ থেকে বেড়ে ওঠে দশ লক্ষ পর্যন্ত উঠতে পারে। শহরের লোকেরা গ্রাম বাংলার গরু কিনতে এসে এক ধরনের উৎসবমুখর পরিবেশে মেতে ওঠে। এই হাট শুধু একটা কেনাবেচার জায়গা নয়, এটি একটি মিলন মেলা। এই ছিল গাজীপুর ভবানীপুরের গরুর হাটের বাস্তব চিত্র। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তাই ভালো লেগে থাকলে পেজটি ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।